Bangladesh premier league B P L এর দশম আসরের ফাইনালে চিটাং কিংসকে হারিয়ে ফরচুন বরিশালের টানা দ্বিতীয় বিজয়ে উল্লাসের ঢেউ বইছে পুরো বরিশাল জুড়ে। শুক্রবার খেলা উপলক্ষে বরিশালের বেলস পার্কে বড় প্রজেক্টরের মাধ্যমে বিসিসি কর্তৃপক্ষ নগরবাসীকে খেলা দেখার সুযোগ করে দেয়। এই মাঠে প্রায় লক্ষাধিক দর্শকের উপস্থিতি ছিল। এছাড়া বরিশাল নগরীর বিনোদন কেন্দ্রসহ পাড়া মহল্লায় প্রজেক্টরের মাধ্যমে খেলা দেখেন বরিশালবাসী। বিজয়ের পরই নগরবাসী ভুভুজেলা, ঢোলসহ নানা রকম বাদ্যযন্ত্র নিয়ে নগরীর সড়কে মিছিল নিয়ে উল্লাসে মেতে ওঠে। নির্বিঘ্নে খেলা উপভোগের জন্য গুরুত্বপূর্ণ মোড়, বিনোদন কেন্দ্র, পাড়া মহল্লায় বসানো হয় বড় পর্দা। পাশাপাশি রাতভর উৎসবের আনন্দে মেতে পিকনিক করেছে মানুষ। নগরীর বিভিন্ন স্থান ঘুরে দেখা যায় বিবির পুকুর পাড়, বেলস পার্ক, নতুন বাজার টেম্পো স্ট্যান্ড, জেলা স্কুল মোড়, আমানতগঞ্জ, কাউনিয়া, আলেকান্দা, রূপাতলী, বরিশাল বিশ্ববিদ্যালয়, ব্রজমোহন কলেজ, বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ সহ পাড়া মহল্লায় বড় পর্দায় খেলা দেখেছেন নগরবাসী। বরিশাল নগরীর বাসিন্দা কলেজ শিক্ষার্থী মাহিদুল হাসান এমদাদ বলেন, ফরচুন বরিশালের দ্বিতীয় বিজয় এ অঞ্চলকে আবারও নতুনভাবে পরিচয় করিয়ে দিল। ক্রীড়াঙ্গনে ঐতিহ্যবাহী এ নগরীর উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপনের এ ধারাবাহিকতা বজায় থাকুক। নগরীর রূপাতলীর বাসিন্দা ইমতিয়াজ অমিত বলেন, প্রতিযোগিতামূলক চমৎকার এ খেলায় বরিশালের বিজয় আমরা আনন্দিত। খেলা উপলক্ষে পিকনিক আলোকসজ্জা করে দিনটি আনন্দে পার করেছি। শেষ সময় ফরচুন বরিশালের বিজয়ে সেই আনন্দ বহুগুণ বেড়ে গেছে। এদিকে খেলা উপভোগকে কেন্দ্র করে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে নগরীতে বরিশাল মেট্রোপলিটন পুলিশের একাধিক টিম কাজ করেছে।